Krishak Bandhu প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে। আজ কোন কোন কৃষকরা টাকা পেলেন এবং কোন কোন কৃষকরা কালকে টাকা পাবে আজ কিন্তু এই মুহূর্তে জানতে পারবেন। সত্যি আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আবারও দেওয়া হয়েছে। তো যে কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা দেওয়া হয়েছে সেটি কোন টাকা এবং কারা পেল আজ কিন্তু জানতে পারবেন। সেই সঙ্গে কাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বাড়তি টাকা দেওয়া হবে সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাবো আজকে এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধুর মরশুমের আগেই সুখবর দিল, আজ এখন থেকে অনেক কৃষকের ব্যাংকে টাকা পাঠানো হলো। কারা টাকা পেল কারা পাবে না ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষক বছরে দুটি কিস্তিতে টাকা পেয়ে থাকেন। এক হচ্ছে খরিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষক বন্ধু আবারও টাকা দিল, কারা টাকা পেল? পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খারিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকার সমস্ত কৃষকদের জমা পড়ছে একটু অগ্রিম। টাকা সমস্ত কৃষকদের জমা পড়ছে একটু অগ্রিম। গত 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিলেন 26শে এপ্রিল এবং প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা দিয়েছিলেন 12ই জুন। এবার 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা? আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু রবি সিজনের টাকা। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য সুখবর, সরাসরি ঘোষণা। কি ঘোষণা জানুন। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমের টাকা পেয়েছিল, এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরাও অধীর আগ্রহে এই কিস্তির টাকা পেতে অপেক্ষা করছেন। এমনিতেই এই কিস্তি টাকাটা মরশুমের আবহাওয়া উপভোগকারীদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার খরিফ মরশুমের টাকা পেতে কৃষকদের আরও অপেক্ষা করতে হবে। সূত্রের খবর জানা গিয়েছে, মরশুমের আগেই টাকা পাবেন কৃষকরা, একটু আগাম দেওয়া হবে এইবার।